আপনারা অনেকেই পছন্দ করে থাকেন অনলি এক আনা থেকে এবং বাচ্চাদের কানের দুলগুলো প্রচুর চাহিদা, আপনাদের অনেকের চাহিদা এক থেকে দেড় আনা এবং ছোট বাচ্চাদের কলেজগামী স্টুডেন্টদের। তো আজকে আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সেই ধরনের কালেকশন নিয়ে আসার। ফার্স্টের দিক থেকে অনেক ছোট ছোট থেকে দুল থেকে শুরু করে বড় স্টাইলের দুলগুলো দেখাবো। সো উপর কানে দুলও থাকছে, এগুলো ফার্স্টে যেগুলো দুল দেখলেন এগুলো অনলি এক আনা আছে, এক আনা এক রতি বা দুই রতি দিয়ে মেক করা যাবে। এক আনা আট হাজার পড়ছে, আর দেড় এক আনা দুই রতি হলে আপনাদের প্রাইস পড়ছে দশ হাজার। এটা হচ্ছে একুশ ক্যারেটে। সো ফার্স্টে এটা দেখুন অনলি এক আনা আছে, এক আনা থেকেও কমে আছে। হ্যাঁ, এটা চার রতি দিয়ে মেক করা যাবে বা পাঁচ রতি দিয়ে মেক করা যাবে। উপর কানের দুল বা নথ বা ছোট্ট বাচ্চাদের যে কারোর জন্য এ ধরনের ইয়ারিংগুলো নিতে পারেন। নেক্সটটা হচ্ছে টপ ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো টপ কিন্তু উপরে চাহিদা, উপরে কানের দুল হিসেবে আপনারা অনায়াসে ইউজ করতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, সো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। নেক্সট অনেকের চাহিদা আছে যে রিং কালেকশন দেখেন একটু ইউনিক, তো তাদের জন্য এটা অনলি দুই আনা আছে এবং দুই আনা টোটাল প্রাইস পড়ছে ষোলো হাজার। খুবই সুন্দর চমৎকার একটা নতুন কালেকশন। নেক্সট যারা কিনা পাশা খুঁজছেন এবং মায়েদের জন্য গিফট করার জন্য, তো তাদের জন্য থাকছে এই দারুণ একটা চমৎকার ইয়ারিং। অনলি চার আনা আছে এবং চার আনার টোটাল প্রাইসও পড়ছে আপনার বত্রিশ হাজার প্লাস। খুবই সুন্দর ইয়ারিং, একটা সাপরিং বলে এটাকে। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। অনলি আপনারা দুই আনা দিয়ে মেক করা যাবে, দুই আনা থেকেও কিন্তু এটা অনেকটাই কমে আছে, চাইলে কিন্তু আপনারা অনায়াসেই নিতে পারেন। এবং দুই আনা টোটাল প্রাইস পড়ছে ষোলো হাজার টাকা। খুবই সুন্দর একটা নতুন collection. Next design is very very beautiful this design. Just দেখুন কতটা ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্স গেলে কিন্তু আপনাদেরকে মেক করে দিবে। এটা জাস্ট দেখুন অনলি পাঁচ হাজার দুশো টাকা। অলরেডি এই ধরনের ইয়ারিং আমি আপনাদেরকে এক আনার মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু এক আনা থেকে অনেকটা কমে আছে। এরপর দুই আনার মধ্যে আরেকটা ইয়ারিং দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ইয়ারিং, এটা অনলি দুই আনা আছে। আপনারা চাইলে একটু দুই আনা এক রতি দুই রতি দিয়ে মেক করতে পারবেন। খুব সুন্দর একটা earring. Next design is very very beautiful this design, very trendy and very fancy this design. আপনার টপ ডিজাইন অনেকেই চাহিদা তত নিতে পারেন। এগুলো সবগুলো কিন্তু দুই আনা আছে। ফার্স্টে দেখালাম, এটা দেখালাম, আর এগুলো হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা এই ধরনের প্রাইস পড়বে আপনাদেরকে। নেক্সট ডিজাইন আছে very very beautiful design, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনাদের আমি স্পেশালভাবে সাজেস্ট করব অনলি আপনাদের বাইশ ক্যারেটের দুলগুলো আছে যেগুলো, সেগুলোই নেওয়ার জন্য। এটা জাস্ট দেখুন, এটা দুই আনা দুই রতি দিয়ে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ইয়ারিং, আঠারো হাজার সাড়ে আঠারো হাজারের মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিংগুলো। এগুলো টপ ডিজাইন কিন্তু যে কোনো বয়সের আপনারা নিতে পারেন। এরপর নেক্সটে দুই আনার মধ্যে আরেকটা বিদেশি কানের দুল দেখাচ্ছি। দুই আনা টোটাল প্রাইস পড়ছে সাড়ে ষোলো হাজার প্লাস। খুবই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো জাস্ট দেখতে থাকবেন। লাস্টের ডিজাইন কিন্তু আরো বেশি সুন্দর আছে, সো ধৈর্য সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এরপর দুই আনার মধ্যে আরেকটা দেশি দিয়ে দুল দেখাচ্ছি। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে। বাইশ ক্যারেটের হলমার্ককৃত দুলগুলো অনেক বেশি হয়ে থাকে।
অনেক বেশি চাহিদা। এরপর রিং ডিজাইন যারা কিনা লাইক করেন তাদের জন্য অনলি এক আনা পাঁচ রতি আছে। এটাতে চাইলে ওজন আর একটু কমিয়ে দিতে পারেন, এক আনা তিন রতি দিয়ে মেক করা যাবে। এক আনা তিন রতি হলে আপনাদের প্রাইস পড়ছে বারো হাজার, সাড়ে বারো হাজার এরকম। এরপর এটা দেখুন অনলি দুই আনা থেকে কমে আছে, এক আনা চার রতি পড়ছে। এক আনা চার রতি টোটাল প্রাইস পড়ছে আপনার চোদ্দ হাজার প্লাস। খুবই সুন্দর একটা নতুন কালেকশন। এইটা জাস্ট দেখুন, এটাও তিন আনা আছে, আপনারা চাইলে একটু ওজন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর নতুন আরেকটা দুল দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটা হচ্ছে অনলি দুই আনা আছে। দুই আনা যার কেনাদের কিনা খুবই চাহিদা, তো তারা এইটা নিতে পারেন। খুবই সুন্দর নিউ একটা কালেকশন। নতুন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা পড়ছে। আমি দেশি বিদেশি ছোটো বড় সবার জন্য কিন্তু কালেকশন আজকে ভিডিওতে নিয়ে আসার ট্রাই করেছি। আশা করবো আজকে ডিজাইনগুলো দেখে আপনাদেরকে যে কোনো একটা ভালো পছন্দ হয়ে যাবে। সো গাইস, এরপর এটা দেখুন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা পড়ছে। খুবই সুন্দর চমৎকার একটা earring. Next design is very very beautiful this design. Next design, তো এরপর এই ডিজাইনটা দেখুন অনলি দুই আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর চমৎকার একটা ডিজাইন, একুশ হাজার একশো তিরানব্বই টাকা পড়ছে এই দুলটা। অনলি তিন আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের ইয়ারিং। সেক্ষেত্রে এটা টোটাল প্রাইসও পড়ছে পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ হাজার এরকম। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটু ভ্যারি ওয়েটও আছে, যার কারণে তিন আনা। আপনারা আর একটু ওয়েট কমিয়ে আপনারা নিতে পারেন দুই আনা আড়াই আনার মধ্যে দিয়ে, খুবই ভালো লাগবে। পিওর গোল্ড দ্বারা মেক করা হয়েছে। জাস্ট দেখুন, এটা দেখুন অনলি এক আনা তিন রতি দিয়ে মেক করা যাবে। খুবই সুন্দর। বাইশ ক্যারেটের হলে এক আনা তিন রতি প্রাইস পড়ছে আপনার বারো হাজার, সাড়ে বারো হাজার এরকম দাম পড়বে। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে top design. Next design is very very beautiful this design. এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে বিদেশি, আপনারা টপ খুব বেশি লাইক করেন, সো এই জন্য বাছাইকৃত করে খুবই সুন্দর সুন্দর ইয়ারিংগুলো নিয়ে আসা ট্রাই করেছি। পিওর গোল্ড দ্বারা মেক করা হয়েছে, খুবই trendy, fancy and tradition this design. এরপর হচ্ছে ইয়ারিং দেখুন, এটা হচ্ছে রিং ডিজাইন, তিন আনা আছে। Next design is very very beautiful this design, only তিন আনা আছে। লাইট ওয়েটের মধ্যে, এই কারণে একটু দাম ওয়েট বেশি করা হয়েছে। সো দেখুন কতটা গ্লেসি লাগছে, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। তিন আনা টোটাল প্রাইস পড়ছে পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ হাজার এরকম। এরপর রিং ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটা অনলি দুই আনা আছে। এত সুন্দরভাবে মেক করা হয়েছে, যাদের কিনা হচ্ছে কলেজগামী ইচি পিচিদের নিতে, বাচ্চাদের জন্য নিতে চান তো নিতে পারেন। এইটা জাস্ট দেখুন, একুশ ক্যারেট হলমার্কৃত দুই আনা তিন রতি। Wow, so lovely this design. এবং এটা বিশ হাজার পড়ছে। একুশ ক্যারেটে দুই আনা তিন রতি আছে, দুই আনা তিন রতির টোটাল প্রাইস পড়ছে আঠারো হাজার ছশো তেষট্টি টাকা। এরপর হচ্ছে এটা দেখুন অনলি তিন আনা আছে, তিন আনা টোটাল প্রাইস পড়ছে বাইশ ক্যারেটের তিন আনা প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার, সাড়ে পঁচিশ হাজার। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর চমৎকার সবগুলো ডিজাইন। আশা করবো আজকের ডিজাইনগুলো আপনাদেরকে অনেক বেশি পছন্দ হবে। আর যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ডিজাইন দেখানোর। এবং আমি সর্বদা চেষ্টা করি আপনাদেরকে নতুন ডিজাইন দেখানোর, প্রাইস দেখানোর অ্যান্ড হচ্ছে হেল্প করে আপনাদেরকে ওয়েট কত আছে সেটা ডিটেলস দেখানোর। আশা করবো আমার ডিজাইনগুলো দেখে আপনাদের অনেক বেশি উপকারে আসবে। সো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত। এটা একটা টপ ডিজাইন, অনলি দুই আনা আছে এবং খুবই সুন্দরভাবে মেক করা হয়েছে। একটা রিং ডিজাইন অনলি এক আনা পাঁচ পয়েন্ট আছে। খুবই সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং। আশা করবো আজকের ডিজাইনগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এটাও সেম প্রাইস পেয়ে যাচ্ছেন, দুই আনা আছে। দুই আনা টোটাল প্রাইস পড়ছে আপনার ষোলো হাজার। এরপর নেক্সট পাশা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, মায়েদের গিফট করার জন্য অনেকেই দেখতে চান, তো আনকমন যারা কিনা চেয়েছেন তাদের জন্য উপরেরটা হচ্ছে দুই আনা আছে আর নিচের গুলো আপনার এক আনা চার রতি আছে। দুই আনা ষোলো হাজার আর এক আনা চার রতি যদি হয় সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস পড়ছে চোদ্দ হাজার প্লাস। খুবই সুন্দর ইউনিক। সো এরপর নেক্সট ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে টপ ডিজাইন। টপ ডিজাইন যে অনেকেই পছন্দ এবং সিম্পলের মধ্যে দেখতে চেয়েছেন তো তাদের জন্য এটা এক আনা তিন রতি আছে এবং প্রাইস পড়ছে বারো হাজার প্লাস। খুবই সুন্দর সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস আছে, লাইট ওয়েটের মধ্যে আছে। এটা দেখুন অনলি দুই আনা আছে এবং দুই আনার টোটাল প্রাইসও পড়ছে আপনার সাড়ে ষোলো হাজার। সো আপনারা ধৈর্য সহকারে একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনারা, আমি প্রত্যেকটা ওজন দাম বলে দিয়ে থাকি, তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন আর একটু আইডিয়া নেবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। হ্যাঁ, বর্তমানে বাইশ ক্যারেটে এক ভরি স্বর্ণের দাম চলছে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা, একুশ ক্যারেটে এক লাখ একত্রিশ হাজার একশো সাঁত্রিশ নব্বই একশো সাঁইত্রিশ একুশ ক্যারেটে এক লাখ একত্রিশ হাজার একশো সাতানব্বই টাকা এবং আঠারো ক্যারেট এক লাখ বারো হাজার এক বারো হাজার চারশো তেপ্পান্ন টাকা। সো এইতে আমি জানিয়ে দিলাম আপডেট নিউজ। অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে হচ্ছে আপনাদেরকে আপডেট নিউজ সর্বদা আপনারা জানতে পারবেন, কারণ আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদেরকে আপডেট নিউজ জানিয়ে দেওয়ার। আমরা অনেক সময় যখন কিনা হচ্ছে গহনা বানাইতে দিতে যাব তখন কিন্তু আমরা খুঁজে পাই না যে কত ভরি চলছে এক্স্যাক্টলি এখন কত ভরি চলছে। সেক্ষেত্রে আমার চ্যানেলটা যদি ভিজিট করে থাকেন তো আমি সর্বদা সব ভিডিওতেই বলার চেষ্টা করি বর্তমানে আপডেট ভরি কত চলছে, সে হিসাব আপনারা আপনারা হিসাব করে যাবেন। অবশ্যই আপনারা একটা অভিজ্ঞ লোক নিয়ে স্বর্ণের দোকানে যাবেন, তাহলে কিন্তু আপনাদের ঠকবেন না। এরপর দেখুন আর কতগুলো ডিজাইন, এগুলো অনলি তিন আনা আছে। আপনারা তিন আনা দুই আনা দিয়ে নিলে সেক্ষেত্রে একটু ভালো হয়। সো সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসারই ট্রাই করেছি। নেক্সট ডিজাইন দেখুন অনলি এক আনা আছে। আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের রিংগুলো খুবই পারফেক্টলি হয়ে থাকে এক আনার চেয়ে। তো গাইস এরপর হচ্ছে একটা তিন আনার মধ্যে আনকমন দুল দেখাচ্ছি, বিদেশি দুল। এটা হচ্ছে অনলি তিন আনা আছে এবং তিন আনার টোটাল প্রাইস পড়ছে সাড়ে পঁচিশ হাজার টাকা। খুবই সুন্দর ইউনিক একটা design. Next design is very very beautiful this design, ring এর চাহিদা প্রচুর। সো আপনাদের জন্য বাছাইকৃতভাবে বাচ্চাদের জন্য নিয়ে এসেছি, পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। টপ ডিজাইন জাস্টটা দেখুন খুবই।